নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পটল পকোড়া বানাবো। দেখুন কিভাবে এই রেসিপিটা বানাই। এই পকোড়ার টেস্ট দুর্দান্ত হয়। এখানে দেখুন পকোড়া বানানোর জন্য দুটো পটল ছোট ছোট কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজে, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার সব কিছু আমি একটা বড় পাত্র নিয়ে তার মধ্যে নিয়ে নেব। তো পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে এগুলো সব কিছু দেওয়ার পর আমি বেসন এড করব। আর বেসনটা প্রথমে আপনারা একটু কম দেবেন, কারণ প্রথমে একটু মাখিয়ে দেখে নিতে হয়। আমি এখানে প্রথমেই 3 চামচ বেসন ব্যবহার করব। তো এই বেসনটা দেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। তারপর আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো খুব বেশি ব্যবহার করবেন না। এবার আমি জিরে গুঁড়ো দিচ্ছি 1/4 চামচ, আর এখানে আমি গরম মশলাও দিলাম 1/4 চামচ। এবার জোয়ান নিয়েছি সামান্য পরিমাণ 1/4 চামচের মতো, সেটা দু হাতে এরকমভাবে একটু ঘষে দিলে এটা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, আর ঝালটা আপনারা বললাম পছন্দ মতো দিয়ে নেবেন। এবার রিফাইন তেল দিয়ে নিলাম 1 থেকে 1.5 চামচের মতো। এই তেলটা দিলে খুব মুচমুচে হয় পকোড়াটা। তো প্রথমে আমি চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। তারপর একটু একটু জল দিয়ে পকোড়ার যেমন ডো হয় সেই রকম মাখিয়ে নেব। এটা বেশি জল দেবেন না, সামান্য পরিমাণ জল দিতে হয়। আর এখানে আমি আরও 1.5 চামচের মতো বেসন দিয়ে নিলাম। তো এটা দেওয়ার পর আমি আবার একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে যদি বেসন বেশি হয়ে যায় তাহলে অসুবিধা হবে, কারণ এটাতে খুব বেশি বেসন দেওয়া চলবে না। এখানে আমি কসুরি মেথি দিয়ে নিলাম, তারপর আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। এটা মাখিয়ে নেওয়ার পর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর পরিমাণ মতো রিফাইন অয়েল দিয়ে নেব। আর রিফাইন তেল এখানে আমি খুব বেশি একটা ব্যবহার করছি না, খুব কমও ব্যবহার করছি না। তো এটা আপনারা যতটা চাই দিয়ে নেবেন। এবার পকোড়াগুলো সব তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। তো প্রথমেই দেখুন আমি খুব ভালোভাবে তেল গরম করে আঁচটা আমি এখানে মিডিয়াম করে নেব, কারণ হাই আঁচে আমি এই পকোড়াগুলো ভাজবো না। হাই আঁচে ভাজলে ভেতর থেকে হবে না আর পটলটাও সেদ্ধ হবে না। তো কিছুক্ষণ পর দেখুন আমি উল্টে নিচ্ছি আর খুব সুন্দর একটা কালার এসেছে। তো মিডিয়াম আঁচে আপনারা পকোড়াগুলো ভেজে নেবেন মুচমুচে করে। তো দু পিঠে ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য।
আর নতুন বন্ধুরা প্লিজ যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল আপনাদের। তো প্রথম ব্যাচটা ভেজে তুলে নিলাম, দেখতেই পেলেন, আর পরের ব্যাচ দিয়ে নিলাম। তো এই পকোড়াগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব মিডিয়াম আঁচে, আর কিছুক্ষণ পর আমি আবার উল্টে দেব। দু পিঠটা কিংবা পকোড়া সব সাইডগুলো আমি খুব ভালো করে ভেজে নেব কালার আসা পর্যন্ত। আর এটা সত্যি খুব সুন্দর হয়, এরকমভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যে কোনো সময় টিফিনে এটা আপনারা খেতে পারেন, সন্ধ্যার সময় কিংবা সকালে যখন মন চাইবে তখনই এটা কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। আর পরের ব্যাচটা দেখুন খুব সুন্দরভাবে কালার হয়ে গিয়েছে পকোড়াগুলো। এগুলো আমি আবার একটু অন্য পাত্রে তুলে নিচ্ছি। দেখুন এরকমভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিলাম। এবার আমি এই পকোড়াগুলো সসের সাথে পরিবেশন করব। তো আপনারা এটা চা দিয়েও খেতে পারেন, আপনাদের যেটা ভালো লাগবে সেইভাবে খাবেন। আর যে কোনো সস দিয়েও খেতে পারেন। টমেটো সস দিয়ে আমি এটা পরিবেশন করলাম। তো একটা প্লেটের মধ্যে এভাবে আমি সাজিয়ে নিলাম। আর আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতেও যত সুন্দর আর খেতেও সেই রকম হয়েছিল। দেখুন ভেতর থেকে খুব সুন্দর হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপির সাথে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.